হ্যাঁ, মাইক্রো কসমেটিক হয়ে গেল। কি নাম তোমার?
Kita mesti.
কবে করবা তুমি মুসলমানি?
হ্যাঁ?
কবে করবা বলছো? তুমি কবে করবে বলবো বলছো? বাবার মতো হলে? ও আচ্ছা, সে বলছে তার বাবার মতো হলে মুসলমানি করবে।
<chuckles>
ইসলাম অনেক সুন্দর, আমরা তো মিথ্যা কথা বলি নাই।
না।
আচ্ছা, সে বলছে তাহলে তোমার মুসলমানি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তুমি জানো কিছু তো জানো না, জানো? তুমি জানো না। কোনো ব্যথা পাইছো? আপনার ছেলে কোনো ব্যথা পাইছে?
না।
না, ব্যথা পাইনি।
শুরু থেকে পাইছে?
না।
অবশ করার সময় পাইছে?
না।
না না কি বলেন?
না, পাই নাই, পাই নাই।
কি দেখলেন আপনি? হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে খুব ভালো লাগছে আমার কাছে।
খুশি হয়েছেন তো আপনারা নাকি?
হ্যাঁ, খুশি।
ইনশাআল্লাহ।
এটাই প্রিমিয়াম আর কি, প্রিমিয়ামটাই করাই দিচ্ছি।
জি।
তো যারা চাই পুরো অজ্ঞানও লাগবে না, গ্যাস দেওয়া লাগবে না, প্রথম থেকে কোনো ব্যথা পাবে না।
জি।
হ্যাঁ, যেরকম এই পায় নাই, ও জানেই না। তুমি কোনো ব্যথা পাইছো কোনো? হ্যাঁ, একটু টান লাগছিল না? হ্যাঁ, এরকম এরকম দুটো টান লাগছিল, শেষ, ওর টানা লাগে নাই। আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
তিন দিন তাবলিগে যাই না আলেমদের সাথে, ঠিক আছে, যাও।
ইনশাআল্লাহ।
আর ধরা লাগবে না, ধরতে হবে না।
না,
এই যাও, এদিকে যাও, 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 ধরতে হবে না। মাশাআল্লাহ, জিন্সের প্যান্ট পরে চলে যাচ্ছে মাশাআল্লাহ।
বর্ষা এখানে বসো, বসো।
যারা চাই প্রিমিয়াম করানোর জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ডাক্তার কাজী সাহাব উদ্দিন। এখন আপনার মন্তব্য বলেন কি, আপনারা কি?
না, আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব ভালো লাগছে, এমনকি আমার একটা আত্মবিশ্বাস ওগুলো দেখার পরেই আমার মোটামুটি ভালো লাগছে বিদায়।
হ্যাঁ, ভিডিওগুলো আপনার কাছে পাঠাইছিলাম।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার নাম্বার পাইছেন কোথায়?
নাম্বার আমি ওই যে অনলাইন থেকে পাই।
অনলাইন থেকে পাইছেন।
জি।
অনলাইন থেকে সবাই আসে মাশাআল্লাহ।
জি।
জি, ঠিক আছে ইনশাআল্লাহ।
না, আমি খুব ভালো লাগছে আমার কাছে আপনার এখানে আসি। যাক, দোয়া করেন, আমি দুই চারটা লোক আরো পাঠাবো।
যাক, হ্যাঁ ইনশাআল্লাহ, যারা পাঠাবেন।
সমস্যা নেই।